আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার নতুন বোতল। আগেরটা পইড়া যায়, ট্রাককে চাপা দিয়া নষ্ট করে ফেলাইছে, same to same, ঠিক আছে। হ্যাঁ, নতুন হাতে নিছি তো খুব ভাল লাগতেছে একদম, মানে বলতে পারেন একটা স্পটও নাই। কিন্তু হচ্ছে কয়েকদিন ইউজ করলে এদিকে দাগ দিয়ে ভইরা যাবে। নতুন ওয়াটার পট, নতুন জিপিএস, নতুন জিপিএস, খুব সুন্দর লোকেশন। সামনে খেজুর হয়ে রইছে, এইদিকে কলা। আজকের রাইড দেওয়ার ইচ্ছা আছে হচ্ছে 80 কিলো। দেখি কতটুক আগাইতে পারি। যদি শরীরে না হয় তাহলে 80 কিলো দেবো না, 57 কিলোর মতো হয়। বালিপাড়া থেকে হাতের ডানে গেলে ওইদিকে যাবো। ওইদিকে কিন্তু প্রচণ্ড খেজুর, মানে টানা চারটা গাছ মনে হয়, চারোটা গাছেই প্রচুর খেজুর হয়েছে। খুব ভালো লাগতেছে। অনেক দিন পর রাইড দেওয়া হইতেছে। অনেক দিন পর বলতে ওই মানে কালকের রাইড ওইভাবে, কালকে তো রাইড দিতে পারিনি, শনিবার, রবিবার, এই সপ্তাহে রাইডই দিতে পারিনি। দেখি কতটুক দেওয়া যায় রাইড। এই ছিল বলার। খুবই সুন্দর সকাল। এটার আমি অপশন এখনো বুঝি না কিছু না, এর জন্যই বেশি টিপাটিপিও করতেছি না, জাস্ট রাইড দিলাম। আর এই ফার্স্ট রাইড, আমার আগের জিপিএসটা মধ্যে যারা দেখছেন ছোট ছোট ভিডিওতে, ওটার মধ্যে প্রায় 14,000 প্লাস, 14,500 কিলো চালানো হয়েছে। জিপিএসটা সেল দিয়ে দেওয়া হয়েছে এক ভাইয়ের কাছে, ভাইয়ের নামটা খেয়াল আসতেছে না, ভাইও ময়মনসিংহের। নতুন জিপিএস নিছি, এটা ইচ্ছা আছে মানে এটা যত দিন খুশি চালাবো, ঠিক আছে। এটার মধ্যে আর কোনো মানে ই নাই। আগেরটার মধ্যে ছিল হচ্ছে ওই টিপা টিপা সময় দেখতে হইতো, মানে কয়টা বাজে, এভারেজ কত, ওটা টিপ দিতে হইতো। আর এটার মধ্যে দেখলাম অনেক অপশন আছে। সবাই ভালো থাকবেন, এটাই।